তো বন্ধুরা, ভবানীচকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে রয়েছে আমি ভবানীচকের যে আজকে কম্পিটিশান রয়েছে সেই গ্রাউন্ডের পাশে। তো এই গ্রাউন্ডেই কিন্তু আজকের কম্পিটিশান হবে। তো বন্ধুরা, এখানে যেটা এসে আমি নিজে দেখলাম একুশটা সেট আপ রয়েছে, একদম নিজে দেখেছি যেটা কনফার্ম একুশটা। তাছাড়াও কেউ কেউ বলছে বাইশটা, তাই হয়তো তোমরা টাইটেলে দেখেছো বাইশটা সেট আপ, থাকতেও পারে হয়তো আরও একটা বেশি, কিন্তু আমার দেখা একুশটা সেট আপ আমি দেখেছি। ওইদিকে গ্রাউন্ডে রয়েছে বর্মন মিউজিক, আর এইখানে আগের ইয়ারে যেখানে চন্দনা ছিল এই জায়গায় রয়েছে আরদাস মিউজিক। তো দুটো সেট আপই এখনই বাজছে। তো ভয়েসটা ভালো আসবে না বলে আমি একটু দূরের দিকে চলে এসেছি, তো সামনে গিয়েও আমি তোমাদের দেখাবো। আর এই গ্রাউন্ড এবং এই যে ভবানীচকের হাই স্কুল রয়েছে, এই স্কুলের আমি লোকেশান ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো, যারা যারা আসতে চাও আসতে পারো। তো চলো একুশটা সেট আপের পুরো ভিডিও সবাই শেষ পর্যন্ত দেখো।
Kiran Remix, Nandakumar Singh.
তো এইদিকে বর্মন রয়েছে, এটা এই সেই গ্রাউন্ড, ঠিক আছে। আর এটা ভবানীচকের স্কুল, আর ওইদিকে বর্মন চলছে।
D J M X Remix, Contai Se.
D J M X Contact.
তো বন্ধুরা, এদিকে টাইটানিক চলছে।
তো বন্ধুরা, তোমাদের আমি প্রথমে গ্রাউন্ড সহ সেখানে আরও সেট আপ দেখিয়েছি, তারপরে আমি এদিক থেকে একদম রাস্তার উপরে যত সেট আপ রয়েছে সমস্ত দেখাবো। তো এখন যেটা দেখতে পাচ্ছ আমার কাছে সেভেন স্টার, ঠিক আছে। তো নতুন সেট আপ সেভেন স্টারে চারটা ব্যাস বক্স রেডি হয়েছে, সবে ফিটিং হচ্ছে। তো যাই হোক, আজকের বড় ধরনের একটা কম্পিটিশন হতে চলেছে। তো চলো, এরপরে প্রিন্স রয়েছে, মঞ্জুশ্রী রয়েছে, একে একে সমস্ত সেট আপ দেখাচ্ছি। পুরো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ প্রিন্ট মঞ্জুশ্রী ফিটিং হচ্ছে। তো আগে প্রিন্সকে দেখিয়ে দিই, তারপরে মঞ্জুশ্রীকে ব্যাকে আসার পথে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সামনে কিন্তু প্রিন্স প্রায় কমপ্লিট হয়ে গেছে ফিটিং হয়ে, হয়তো সম্ভবত এক্ষুনি বাজবে। হ্যাঁ, প্রিন্স রেডি হয়ে গেছে একদম। না, এখন বন্ধ হয়ে আছে, সবে হয়তো ফিটিং হয়েছে, লাইন কানেকশন হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মঞ্জুশ্রী। তো সামনে গিয়ে তোমাদের আমি দেখাচ্ছি ফোনটা ফিটিং চলছে। তো বন্ধুরা, অনেকগুলি সেট আপ রয়েছে, তো যে কারণে ভিডিওটা হয়তো পুরো মানে রিভিউ করে দিতে পারবো না, ঠিক আছে। তো কোন কোন সেট আপ এসছে সেই ইনফরমেশনটাই তোমাদের দিচ্ছি। তো চলো, এরপরে রয়েছে বি ডট বি মিউজিক। তো বন্ধুরা, বি ডট বি মিউজিক এখনো ফিটিংস হয়নি। এই যে এইদিকে চারটা মিড পড়ে রয়েছে, আর এই যে এমপি ফ্ল্যাশ সেট আপ রয়েছে, আর চারটা ব্যাস রয়েছে। তো আর ওইদিকে রেডি হয়েছে অভি সাউন্ড, ঠিক আছে। অভি সাউন্ড কাল থেকে এসেছে, কালকে বিকালে আমি এসেছিলাম। অভি সাউন্ড রেডি হয়ে আছে।
দেখতে পাচ্ছ ফুল বক্স রেডি হয়ে আছে। আর ওইদিকে ব্যাক সাইডে ঠাকুর প্রতিমা এবং এমপ্লিফায়ার সেট আপ রেডি হচ্ছে। তো চলো এরপরে মা তারিণী মিউজিক বাজছে। তো বন্ধুরা বলে দিই, মা তারিণী মিউজিক আগের ইয়ারে যেখানে বি মিউজিক এসেছিল, তো ওইখানেই মা তারিণী মিউজিকও আছে ওই ক্লাবে। এই যে বক্সটা বাজছে এখন।
D J B M Remix.
তো বন্ধুরা একটু প্লেস চেঞ্জ করে বক্সটা এগিয়ে নিয়ে এসছে এরা। তো এদের বক্সটা কিন্তু এই জায়গায় থাকতো, এই যে বাড়ি একটা হয়ে গেছে এই জায়গায় থাকতো। আর এই দিকটায় হচ্ছে শুভদ্বীপ থাকবে। এই রাস্তার উপরে কিন্তু শুভদ্বীপ ভেতরে আছে এখন, অনেকটা ভেতরে, এবং রাস্তা খারাপ তাই তোমাদের দেখাচ্ছি না। এই জায়গাটায় শুভদ্বীপ বাজবে, মানে তারিণীর পর কিন্তু শুভদ্বীপ রয়েছে, ঠিক আছে। তো চলো আরো সেট আপ রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা সামনে যেটা চলছে নাগরাজ নিউ ক্যাবিনেট সেন্টারে, এটা দেখতে পাচ্ছ নাগরাজ। তো চলো এরপরে মা আনন্দময়ী রয়েছে নন্দীগ্রামের। তো যেখানে আগের ইয়ারে আরদাস ছিল, তো ওই ফিল্ডেই কিন্তু মা আনন্দময়ী এসছে। আনন্দময়ী ফিটিং চলছে, পুরো বক্স ফিটিং হয়ে গেছে। এমপ্লিফায়ার আর উপরে র্যাকগুলো সাজানো চলছে, ওই যে দেখতে পাচ্ছ মা আনন্দময়ী। তো বন্ধুরা এরপরে যে রয়েছে পিআর মিউজিক। তো পিআর মিউজিক কিন্তু এসছে আগের ইয়ারে যেখানে জয়গুরু ছিল, তো জয়গুরু ফিল্ডে পিআরটা ঠিক এই জায়গায় ফিটিং হবে, এই জায়গাটাই ঠিক ফিটিং হবে, এখান থেকে বেরোবে পিআর মিউজিক। তো অনেকটা ভেতরে, তাই পিআর মিউজিককে দেখাচ্ছি না। কাল থেকে ছটা বক্স বাজছিল, পিআর কিন্তু এই ফন্ডেই মানে তোলা হবে বক্সে ভ্যানের ওপর।
এরপরে রয়েছে মুকুন্দপুরের দেবী। তো চলো দেবীর সামনেই রয়েছে, গিয়ে দেখাচ্ছি আমি তোমাদের। তো দেবীও কাল থেকে এসছে, এসে লাইট এবং লাইটটা আজকে ফিটিং চলছে এবং বক্স কাল থেকে রেডি হয়ে গেছে, এখন বাজছে দেবী। আর বন্ধুরা এই সামনে যে ঢালাই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই দিকেই মেন গ্রাউন্ড আর এইদিকেই কম্পিটিশন হবে, ঠিক আছে। তো ভিডিওর শুরুতেই তোমাদের গ্রাউন্ড আমি দেখিয়েছি। তো চলো এরপরে সেটা আমার রয়েছে। তো বন্ধুরা এরপরে যে সেটআপটি রয়েছে সেটা হচ্ছে পাওয়ার মিউজিক। তো কালকে পাওয়ার মিউজিক কিন্তু দীঘাতে কম্পিটিশন করে আজকে চলে এসেছে। তো প্রথমে দেখে গিয়েছিলাম যে আটটা বক্স উঠে গেছে, মানে ফিটিং চলছিল এই যে সামনে। হ্যাঁ, এখন র্যাকগুলো ফিটিং চলছে এবং এমপি প্লেয়ার ওইদিকে ফিটিং চলছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেকগুলি সেটআপের বলে আমি শর্টে করার চেষ্টা করছি, কারণ অনেকটা বড় হয়ে যাবে। তো বন্ধুরা এরপরে রয়েছে মা আরতি মিউজিক। মা আরতি মিউজিকও কালকে বাজছিল, তো কালকে আমি ভিডিও ছেড়েছি মা আরতি মিউজিকে, মানে সিম্পল কারেন্টে ড্যান্সিং গানগুলো বাজাচ্ছিল, সেইটাই আমি ছেড়েছি। মানে সামনেই রয়েছে মা আরতি, এই যে মা আরতি। কালকে সকালে বসে বাজছিল, আর আজকের কিন্তু রেডি হয়ে গেছে ভ্যানের উপরে, রাতের মধ্যে রেডি হয়ে এখন লাইট ফিটিংস চলছে দেখতে পাচ্ছ। তো চলো এরপরে রয়েছে কিন্তু টারজেন, নতুন সেট আপ টারজেনের, এই যে দেখতে পাচ্ছ টারজেন।
তো টারজেনও কাল থেকে এসে ফিটিং হচ্ছে, এই যে টারজেন দেখতে পাচ্ছ। তো চলো এরপরে আরও সেট আপ রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এরপরে দেখে এসেছিলাম কালাকার রয়েছে, এই যে সামনেই বর্মন ফিটিং হচ্ছে, আরে সরি বর্মন বলছি, কালাকার মিউজিক। তো কালাকার মিউজিকও কালকে সাত মাইল ভবানীচকে কম্পিটিশন করে চলে এসছে রোল্যান্ডের সঙ্গে। এটাও ইউ ক্যাবিনেটের বক্স। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ উষা মিউজিক, এই যে গ্রাউন্ডে রয়েছে, এই যে উষা মিউজিক, ঠিক আছে। আর এদিকে লাইটের গাড়ি রয়েছে, যে কারণে যাওয়া যাবে না, তাই এখান থেকে জুম করে দেখিয়ে দিচ্ছি। ওইদিকে উষা রয়েছে, কালকে সিঙ্গেল ভিডিও তোমাদের দেখিয়েছি। তো বন্ধুরা এরপরে রয়েছে লাটুয়া এবং এমজে। তো লাটুয়া এবং এমজে কিছুটা দূরে রয়েছে, তাই আমি সিঙ্গেল তিরিশ সেকেন্ডের করে ভিডিও মানে বাদছিল করে রেখেছি, তো লাস্টে দিয়ে দিচ্ছি, এর সঙ্গে যুক্ত করে দিচ্ছি।
Club Diamond, Club Diamond, Chandi Ghati থেকে।